As-Salaamu Alaikum দর্শকের মধ্যে আমি আছি মিরপুর এক নম্বর বিড়ালের হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ বিড়ালের হাট এই মিরপুর এক নম্বর বিড়ালের হাট। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এখানে বেচা কেনা হয়। তো যে সমস্ত কালেকশন আছে তার কিছু অংশ দেখানোর জন্য চেষ্টা করবো, আর সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
হাতে সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন, কি জাতের বিড়াল ভাই?
হ্যাঁ দর্শকদের, এটা হচ্ছে ভ্যানকেলিকো Persian cat, এটা ফিমেল ও প্রেগনেন্ট, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল ভাই? প্রেগনেন্ট। হ্যাঁ, বয়স কতদিন হবে?
হ্যাঁ, বয়স হচ্ছে প্রেগনেন্টের বয়স হচ্ছে এক মাসের উপরে।
এক মাসের উপরে, তাই না?
হ্যাঁ, আর দেড় মাস আছে বাচ্চা দেওয়ার বাকি।
আড়াই মাসে বাচ্চা দেয়, তারপর নিলে পর দেড় মাস পরে বাচ্চা পাবে, বাচ্চা পাবে।
হ্যাঁ, আড়াই মাসে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চাওয়া দাম একদম বিশ হাজার টাকা ভাইয়া।
কত দাম পাচ্ছেন ভাই এটা? একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা।
হ্যাঁ, আরো আছে দেখাইতেছি দর্শকদের জন্য। আরেল খুবই সুন্দর অ্যাক্টিভ, ওর বয়স সাত মাস।
আচ্ছা ফিমেল, আচ্ছা সাত মাস ফিমেল, কি দাম?
জি, ফুল হিডে আছে।
ফুল হিটে আছে।
হ্যাঁ, এখন নিলে মিটিং করাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ওর চাওয়া দাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, খুব সুন্দর, চোদ্দ হাজার টাকা হলে পরে ফিমেল।
জি ভাইয়া, ফিমেল। হ্যাঁ
আচ্ছা, তারপরে কেউ যোগাযোগ করলে কিছুটা সম্মান করা যাবে তো?
হ্যাঁ, আরো মেল ফিমেল আছে।
হ্যাঁ,
ওর বয়স চার মাস, মাশাআল্লাহ লং কোটের, খুবই একটা অ্যাক্টিভ Female.
এটা মেল না ফিমেল ভাই?
Female.
Female. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত হচ্ছে?
হ্যাঁ, এই যে লং কোটের, দেখো দর্শক দেখতে চাইলে দেখো, পার কোয়ালিটি খুবই সুন্দর।
লং কোট
এটার চাওয়া দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাইয়া, তো নাম্বারটা, হ্যাঁ আজকে বিড়াল অনেক বেশি ভাইয়া, সাত আটটা বিড়াল বাজারে বিক্রি দিচ্ছি মাশাআল্লাহ।
তাহলে শেষ হয়ে গেছে, আর এই কটাই কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো শেষ বেলায় আসছি তো এই জন্য।
হ্যাঁ, শেষ বেলা আসছেন।
ভাই মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা বলেন।
তো মোবাইল নাম্বারটা শেয়ার করতে পারি zero one seven nine six four nine six one zero four. Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ। আর ডেলিভারি আমি নিজেই গ্রাহকের হাতে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে পৌঁছাই দিয়ে আসেন। হ্যাঁ, পৌঁছাই দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওকে, thank you ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
ভাই মাশাআল্লাহ, জিঞ্জার কালার মেল আছে, জিঞ্জার কালার ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার শুধু একটা ফিমেল না, জিঞ্জার কালার আরো ফিমেল আছে, যে এখানে অ্যাডাল্ট অনেকগুলো আছে।
আরো আছে, হ্যাঁ আরো আছে। আচ্ছা আচ্ছা,
ওর ফেসটা দেখেন, দেখার মতো মাশাআল্লাহ, তিনি পাঁচ ফেস, একদম লং কোটের বিড়াল।
একেবারে খুবই সুন্দর ফেস আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হলো ফিমেল।
জি ভাই ফিমেল।
ফিমেল বয়স কতদিন হবে ভাই?
ওর বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস, তেরো মাস রানিং।
বারো মাস প্লাস।
জি
বাচ্চা কি করছে এর আগে?
হ্যাঁ হ্যাঁ, ও একবার বাচ্চা করেছে। আর এটা New adult.
একবার বাচ্চা। আচ্ছা, এটার দাম তাহলে কত রাখবেন ভাই?
ভাই এগুলো বারো হাজার করে পার পিস।
বারো হাজার পার পিস।
জি জি, তিনটাই এখানে তিনটা আছে জিঞ্জার কালার, তিনটায় বারো হাজার পার পিস।
এটা বারো হাজার,
আর এখানে হোয়াইট কালার আছে দুইটা।
মানে এইগুলো যেটাই নিক বারো হাজার টাকা, তাই না?
জি জি, বেবিটা আট হাজার টাকা ভাইয়া,
আর এই বেবিটা, বেবিটা বেবিটা আট হাজার টাকা। মেল না ফিমেল? বেবিটা মেল।
মেল ভাইয়া।
হ্যাঁ মেল, মেল মেল আট হাজার টাকা।
জি জি।
আর হোয়াইট,
আর এখানে হোয়াইট আছে দুইটাই, একটা ব্লু আই একটা অড আই, যে যেইটাই নিক
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
দশ হাজার করে ভাইয়া পার পিস।
দুইটাই দশ হাজার করে।
একটা হ্যাঁ পার পিস দশ হাজার। এটা হচ্ছে আপনার ব্লু আই রোমিও।
ব্লু আই, এই যে ফেসটা খুবই সুন্দর।
তাহলে দর্শক মন্ডলী ভাইয়ের কাছে
এটা কি মেল না ফিমেল?
মেল।
ভাই এছাড়াও তো বাসাতে আরো কালেকশন,
বাসায় আরো অ্যাভেলেবেল বিড়াল আছে, ছেলে মেয়ে সব আছে, বাচ্চা বড়, চাইলেই নিতে পারবে।
তারপরে ভিডিও কলে দেখে পছন্দ করে দামটা করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
তো ভাই একটু মোবাইল নম্বরটা বলে দেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, কি কালেকশন আছে ভাই?
এখানে আছে রানিং মেল এবং টেম হাফ টেম আর কি একটা কোকাটেল, এটা চাইলে হাতে নিয়ে পালতে পারবে। এটা হচ্ছে আপনার সেলফ ফিডের মধ্যে নিজেও খাবার খায়, আর হচ্ছে আপনার চাইলে হাতেও নিয়েই করতে পারবে, হ্যান্ড ফিডিং করতে পারবে।
আচ্ছা, বয়স কতদিন এগুলো ভাই?
এটা আছে হচ্ছে আপনার প্রায় দুই থেকে আড়াই মাসের মতো।
কি দাম চাচ্ছেন?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা। আর এটা রানিং মেল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এখানে?
এখানে লটিনোটা মেল আর হোয়াইট ফেস ঝর্ণা পাল, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা,
এই দুটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা Confirm.
পাঁচ হাজার টাকা। Male female confirm? Confirm. Budgerigar
এখানে বাজিগার আছে, রেইনবো আছে, গোল্ড ফেজের মধ্যে আছে, ব্লু আছে। এখানে পড়বে পনেরোশো টাকা জোড়া।
এগুলো কি রানিং?
হ্যাঁ একদম ফুল বয়সের আছে, নিউ অ্যাডাল আছে।
আচ্ছা, নিচের গুলো?
এখানে আছে আপনার আটশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া, এবং সিঙ্গেল আছে বাংলিশ বারোশো টাকা।
আচ্ছা, আর এই লাভবার্ড জোড়া
লাভবারে এই জোড়াটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি শিওর।
মেল ফিমেল শিওর? আচ্ছা,
এখানে আছে ডিম বাচ্চা করা, এটা পড়বে হান্ড্রেড পার্সেন্ট, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে এক পিস হচ্ছে একটু প্রতিবন্ধী আর একটা ভালো, তিন থেকে চার মাসের বেবি।
আচ্ছা
একটা কিনলে আর একটা ফ্রি, মানে একটার দাম দুই হাজার টাকা, দুইটাই দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, এটা হান্ড্রেড পার্সেন্ট তিনবার বাচ্চা করা পাখি। এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি এই পেয়ারটা এখনো ডিম বাচ্চা করে নাই, বয়স হয়ে গেছে প্রায় এক বছরের মতো। এটা পড়বে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া,
এখানে আরো একটা পেয়ার আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা আপনার একদম ব্রিডিং পেয়ার।
আর সিঙ্গেলটা
এখানে আছে সিঙ্গেল এক পিস মেল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ডায়মন্ড টপ আছে এখানে, এগুলি পড়বে বারোশো টাকা জোড়া, হ্যাঁ একদম ফুল বয়সের।
এগুলো তো রানিং রানিং।
জি এখানে আছে বেবি, এখানে কোকাটেল অ্যালবিনো পড়বে ষোলোশো টাকা।
আর
পাইট বাচ্চা আছে, এটাও ষোলোশো টাকা। এগুলি পড়বে মাত্র এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এগুলি নিতে পারবে, বারোশো টাকার ভিতরে।
এক হাজার থেকে বারোশো টাকা।
এই সাইডে আছে লাভবার্ডের বেবি, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, দেখেন এই যে খাওয়ার জন্য। এগুলি প্রত্যেকটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আচ্ছা, এটা
এখানে সানকুনো টেম করা, সাত থেকে আট মাস বয়স, এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
তাহলে এই হলো ভাইয়ের আজকের কালেকশন।
আজকের কালেকশন।
তো মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Charagali. আর আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ ডেলিভারির জন্য চেষ্টা করবেন আপনারা, আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাই, ভালো।
ধন্যবাদ।